এবার কঠিন দুঃসংবাদ পেলেন চেন্নাইয়ের Mustafizur Rahman. ধোনির মাথায় হাত। এবার মুম্বাইয়ের ওয়াংখেড়েতে রয়্যাল চ্যালেঞ্জারের বেঙ্গালুরুর শিবিরে রীতিমতো ধ্বংসস্তূপ চালাচ্ছে জসপ্রীত বুমরা। চার ওভার বল করে একুশ রান খরচায় পাঁচ উইকেট শিকার করেছেন তিনি। সেই সঙ্গে চলতি আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় শীর্ষস্থান দখল করে রেখেছেন ভারতের তারকা এই পেসার। এদিকে বুমরার শীর্ষ উঠার আসার পরে পার্পল ক্যাপ তালিকায় রয়েছেন দুইয়ে গেলেন রাজস্থান রয়্যালসের যুজবেন্দ্র চাহাল। অবশ্যই বুমরার মতো পাঁচ ম্যাচ খেলে দশ উইকেটে চাহাল রয়েছেন, তবে ইকোনমি রেট দিয়ে বিবেচনা হলেও চাহালকে পেছনে ফেলে দিয়েছেন মুম্বাইয়ের পেসার। বুমরার ইকোনমির রেট পাঁচ দশমিক পঁচানব্বই, সেই বোলিং ফিগার ছিল একুশ বাই পাঁচ। অন্যদিকে চাহালের ইকোনমির রেট ছিল সাত দশমিক তেত্রিশ, সেরা বোলিং ফিগার ছিল এগারো দশমিক তিন। চলতি আসরের শুরুর দিক থেকেই অনেক দিন ধরে পার্পল ক্যাপ নিজের ধরে রেখেছিল চেন্নাই সুপার কিংসের টাইগার পেসার Mustafizur Rahman. বুমরার উত্থানের সর্বোচ্চ পাঁচ উইকেট সংগ্রহের তালিকায় দৌড়ে তিনি নেমেছেন ফিজ তিনে। অবশ্যই এক ম্যাচ কম খেলেছেন তিনি, চার ম্যাচে নয় উইকেট নিয়েছেন পিএসকে এর পেসার মুস্তাফিজুর রহমানের ইকোনমি রেট আট দশমিক শূন্য শূন্য, সেরা বোলিং ফিগার উনত্রিশ বাই চার। এছাড়াও সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় রয়েছেন পাঞ্জাব সুপার কিংসের আর্শি সিং। পাঁচ ম্যাচ খেলে তার মোট উইকেট সংখ্যা রয়েছে আট, সেরা ইকোনমিকেও রয়েছেন আট দশমিক বাহাত্তর, সেরা বোলিং ফিগারে রয়েছেন উনত্রিশ দশমিক চার। এদিকে নিজের সম্মান বাঁচাতে হলে Mustafizur Rahman পরের ম্যাচেই সর্বোচ্চ উইকেট তিনটি নিতে হবে, যদি নিজের স্থান ধরে রাখতে চান, নিজের সম্মান ধরে রাখতে চান এবং চেন্নাই সুপার কিংসের সম্মান ধরে রাখতে চান, হাজারো বাংলাদেশের ভক্তদের সম্মান ধরে রাখতে চান। এই কাটার মাস্টারের আরও অদ্ভুত ও ভুতুড়ে বোলিং করতে হবে বলে জানিয়েছেন চেন্নাইয়ের কোচ।